বাংলার টাঙ্গাইল কোরিয়াল শাড়িকে GI স্বীকৃতি, বাংলার গরদ শাড়িও পেল GI স্বীকৃতি। এ রাজ্যের তিনটি শাড়িকে GI স্বীকৃতি দেওয়া হলো। আর এক্স হ্যান্ডেলে নিজে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারিগরদের দক্ষতা এবং কৃতিত্বের জন্য অভিনন্দন, তাদের জন্য গর্বিত, তাদের অভিনন্দন জানিয়েই পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সুতপা, টাঙ্গাইল কোরিয়াল গরদকে GI স্বীকৃতি দেওয়া হলো, এক্স হ্যান্ডেলে কি লিখলেন মুখ্যমন্ত্রী?
দেখো, যারা এই তাঁত শিল্পী তাদেরকে তিনি সম্বর্ধনা জানিয়েছেন এবং ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কারণ GI Tag পাওয়ার ফলে কিন্তু টাঙ্গাইল, কোরিয়াল এবং গরদ শাড়ির ক্ষেত্রে অনেকটাই এই তাঁত শিল্পের ক্ষেত্রে উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। এবং সব থেকে বড় কথা যে এর বিক্রির ক্ষেত্রে রাজ্য সরকার সমস্ত রকমের ব্যবস্থাও করে দেয় যাতে তাঁতিরা তাদের শাড়িগুলো বিক্রি করতে পারেন। এবং একই সঙ্গে GI Tag পাওয়ার ফলে কিন্তু আরো সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। যেন বাংলা তাঁত নামে একটি দোকান বিভিন্ন জেলাতে কিন্তু খোলার ব্যবস্থা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। GI Tag পাওয়াতেই তিনি তাঁতিদেরকে অভিনন্দন জানিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.